ই ভিডিওর ইন্ট্রোডাকশনের কোনো দরকার নাই, সরাসরি শুরু করি। টিফিন আমার এই দিয়া মানে বিপদও ফইরইনি আপনারা। ই টিফিন জানেননি কোন দিনের? দুই হাজার পঁচিশে রমজানের। তো যাই হোক, খেয়ে দিসলা টিফিন, এখানে আমি না ওই হই ফার্স্ট বাটির টিফিন। আর এখন কয় মাস গেল কি, কুরবানির ঈদ গেল, এরপরে আরও মানে সামনে রোজা আইয়র মনে হইল যে টিফিন তো বেক করা দরকার, টিফিন তো আটকাইয়া রেখে দিছি, এখন কিতা করতাম। এখন তো কক্সবাজার থেকে বেড়ানি গুড়ানি শেষে আই আমার তাইন্ডে কইলাম যে তোমার তো কিছুদিনের লাগি অফ, তো দেখি দেন আর কিতা কিতা খাজ বাকি আছে। ওখন আমি তো খেয়াল করলাম যে টিফিন একটা তো আটকাইল, তো আমি টিফিন বড়ার লাগি কিতা করলাম দেখতে পাইরা যে আমি হইছি গিয়া দুই বাটি ফার্স্ট বাটির টিফিন আর কি, দুই বাটি তেহারি লইলাম, পুডিং লইলাম, তারপরে মুরগি লইলাম, আর সিনারার ডিরাইনছিলাম ওগুলা লইলাম। লইয়া গেলাম ওই যে মেহমান বাড়ি। যাওয়ার পরে তারা ওই যে নাস্তা দিলা, নাস্তাগুলা খাইলাম। খাওয়ার পরে তো ওগুলা হাসি হাসিয়া গফ করলাম যে আসলে টিফিন এত লেট হইছে আইতে, আর সত্যি কথা সময়ও নাই। ওই যে আমার হাব্বির কথা কই, এরা তো আর মানে অহরহ ব্যাংক তো আর বুঝরে ওই খুব বেশি একটা বন্ধ টন্ধ পাওয়া যায় না, আর শুক্র শনিবারে বন্ধ পাইলেও কিন্তু হেমনে যে দিন যায় খোয়া যায় না। বাই the way স্ক্রিনও যে দেখতে পাইরা এগুইছে গিয়ে আমরা বাইজি, দোয়া করবা তাই লাগি, আল্লাহ যেন নেক হায়াত দেন, সুস্থতা দান করেন। খুবই কিউট আর একদমই ফাঁকনা মাশাল্লাহ। তো তাইরে আমি ইচ্ছা মতো জফাইছি এই সেই, তাই আমার কথা মতো কইছে, যেমন মামা, চাচা, বাবা, মানে আমি যা কইছি তাই আমার সাথে সাথে কইছে মাশাল্লাহ।
ফুপি,
খুশি।
হ চাচি,
কাশি।
হ ভাইয়া, ভাইয়া।
তারপর তো বিকেলের নাস্তা উস্তা করার পরে আমার জানে চাইলো যে আমি ফান খাইতাম, আমি ইচ্ছা মতো ফান খাইলাম। আমার ফুয়ারে কইলাম যে ও ফুত তুমি ভিডিও করো আর মাই ফান খাই। তো আমার ফুয়ায় ক্যামেরা ধরা রাখলো, মানে আমার মোবাইল ধরা রাখলো, আর আমি ফান খাইলাম। আপনার লগে অলরেডি আমি শেয়ার করছি ফানের কথা। আমার মাঝে মাঝে ফান খাইতে খুব বেশি ভালো লাগে, খুব বেশি ভালো লাগে। এরপরে তুই রাত্রের খাবার একদম গেছি টিফিন লইয়া সন্ধ্যার দিকে, সন্ধ্যার সময় নাস্তা করার বাদে চাও খাইলাম। চার ক্লিপটা আমি নিছি না, চা খাইছি নুন নুনের বড়াই দিয়া, এরপরে বিস্কুট টিস্কুট আসলো, নুনের বড় হয়েছে গিয়া মেইন, খুব ভালো লাগছিল। আর ও দেখো রাত রাত্রের খানি কইছি খাইতাম না খাইতাম না, তারপরেও তো তা রেডি করছেন। এখানে আসলো চিকেন, আথরা দি গরুর মাংস, টমেটো ট্যাঙ্গা আসলো, আর আসলো মনে হয় গজারের শুটকির মানে বুনা আর কি। খুব ভালো লাগার খানি আসলো। রাত্রে তো খাই না মূলত, আর এরকম লোভনীয় খানি থাকলে আসলে কিলা যে এক প্লেট ভাত ইজিলি পেটের ভিতরে যায় গিয়ে খোয়া যায় না। আর বিশেষ করে কোনাখানো ঘুরতে গেলে বা কেউরির টিফিন লইয়া গেলে বা এক কথায় যে কেউরির বাড়িতে গেলে আমি খুব বেশি এনজয় করি গফ করা। আমি গফ করতে খুব বেশি ভালো পাই, মানে ইচ্ছা মতো গফ করো, সাথে যদি একটু ফান থাকে অথবা চা থাকে it's okay, আমার খুবই ভালো লাগে। ই মানে হেভি খানি নানি খেনে জানি আমা আমি জানতে পারি না। তো যাই হোক, এরপরে তো আর তারা তো আর বুঝলা না, রাতের খাবার খাইয়া খাবারের পরে দইটই খাইছি, এরপর ব্যাক করলাম বাসাত।